স্বাধীনতা লাভের পরবর্তী সময়ে পেশাদার যাত্রায় যোগ দিয়ে যারা দ্রুত সুনামের সঙ্গে নিজেদের জায়গা সুপ্রতিষ্ঠিত করেছিলেন তাদের মধ্যে অন্যতম হলেন অভিনেতা অনাদি চক্রবর্তী। বীরভূমের হেতমপুরে জন্মেছিলেন তিনি 1931 কিংবা 32 খ্রিস্টাব্দে। স্থানীয় শৌখিন যাত্রা দলে ছোটখাটো চরিত্রে অভিনয় করার পর অকুণ্ঠ প্রশংসা অর্জন করেন। তিনি হেতমপুরের রাজাদের প্রতিষ্ঠিত রঞ্জন অপেরায় যোগ দেওয়ার ডাক পান। সেই রঞ্জন অপেরায় কানাইলাল শীলের লেখা দেশের দাবি পালায় রমাই নামের একটি চরিত্রে অভিনয় করেন। সেই রঞ্জন অপেরাতেই গৌর ঘোষ ছিলেন বড় একজন অভিনেতা এবং মাস্টারমশাই। তার কাছেই অভিনয়ের হাতেখড়ি হয় অনাদি চক্রবর্তীর। তার আগে তার পরিবারের কেউ যাত্রার সঙ্গে যুক্ত ছিলেন না। কিছুটা দারিদ্র্যের কারণেই যাত্রায় প্রবেশ ঘটে অনাদি চক্রবর্তীর। কয়েক বছরের মধ্যেই ব্রজেন্দ্র কুমারদের লেখা বাঙালি পালায় তিনি নাসির চরিত্রে অভিনয় করেন। পুরনো পালা হলেও সে পালায় স্বপন কুমারের উত্তরাধিকারী হিসেবে প্রভূত সাফল্য পান এবং যাত্রা জগতে এরপর থেকেই তার স্থায়ী প্রতিষ্ঠা অর্জন শুরু হয়। সাধারণ খল চরিত্রে অভিনয়েই তার দক্ষতা দর্শক সমাজে প্রশংসিত অনাদি চক্রবর্তী। কলকাতার পুরনো এবং নতুন প্রায় প্রতিটি প্রথম শ্রেণীর দলেই তিনি যুক্ত থেকেছেন একাধিকবার। তার 50 বছরের অধিক সময়ের পেশাদার যাত্রা জীবন। শেষ দিকে 20 বছর একেবারে শীর্ষস্থানেও তাকে দেখা গেছে। ক্রমান্বয়ে Ranjan opera, Nabaranjan opera, new Ganesh opera, Janata opera, new Prabhas opera, Loknatya, Ganabani, Arya opera, Bharati opera, Satyanarayan opera প্রভৃতি চিতপুরের বিভিন্ন দলে যাত্রায় অভিনয় করেছেন অভিনেতা অনাদি চক্রবর্তী। তার অভিনীত উল্লেখযোগ্য যাত্রাপালাগুলির মধ্যে রয়েছে দোষীকে, তামসী, অঙ্গার, পাগল ঠাকুর, রক্তে রোয়া ধান, বিপ্লবী ভিয়েতনাম, রাহুমুক্ত রাশিয়া ইত্যাদি যাত্রাপালায় অসাধারণ অভিনয় করেছেন তিনি। উৎপল দত্ত রচিত সন্ন্যাসীর তরবারিতে শশাঙ্ক দত্ত চরিত্রটিকে তিনি অভিনয় করে শুধু খ্যাতির চূড়ান্ত শিখরে পৌঁছাননি, উৎপল দত্তের পালাকে যাত্রার আসরে জনপ্রিয় করবার সর্বশেষ প্রচেষ্টা তিনি করে গেছেন। উৎপল দত্তের যাত্রায় অবদানের ক্ষেত্রে যে সমস্ত শিল্পীদের পক্ষান্তরে একটা অবদান থেকেই গেছে, তাদের মধ্যে অভিনেতা হিসাবে অনাদি চক্রবর্তী অন্যতম। উৎপল দত্তের যাত্রায় তিনি বহু গুরুত্বপূর্ণ চরিত্রে রূপদান করেছেন, নিজের অসামান্য দক্ষতার পরিচয় দিয়েছেন। তার মধ্যে লোকনাট্য দলে বৈশাখী মেঘ, ঝড়, তুরুপের তাস, সীমান্ত প্রতিটি পালায় তার অভিনয় সমসাময়িক কালের দর্শকদের কাছে খুবই সমাদৃত হয়েছিল। পরবর্তীকালে উৎপল দত্তকে নিয়ে গণবাণী দল করার পেছনে প্রধান উৎসাহদাতা ছিলেন অনাদি চক্রবর্তী। সেই দলে অরণ্যের ঘুম ভাঙছে, সাদা পোশাক, কুঠার, এছাড়াও নবপর্যায়ে সন্ন্যাসীর তরবারি এবং রাইফেল দুটি পালাকে আবারও দর্শকের সামনে উপস্থিত করার সচেষ্ট প্রয়াস চালিয়েছিলেন অনাদি চক্রবর্তী। প্রগতিশীল যাত্রাপালা আন্দোলনে তার আগ্রহ এবং প্রত্যক্ষ অংশগ্রহণ বিশেষভাবে স্মরণ করা যায়। শেষের কবছর চিতপুরের পেশাদার যাত্রা জীবন শেষ করে দেশের বাড়ি হেতমপুরেই কাটাতেন। তিনি যাত্রা জগৎ থেকে বিদায় নিলেও বাংলা যাত্রার সুবর্ণযুগের একজন বলিষ্ঠ যাত্রা অভিনেতা হিসেবে যাত্রা কিভাবে তার পুরনো ঐতিহ্যে ফিরে যেতে পারে তার জন্য সময়োপযোগী বিভিন্ন অভিমত জানাতেন অনাদি চক্রবর্তী। দীর্ঘ রোগ ভোগের পর চিকিৎসার জন্য সিউড়ি সদর হাসপাতালে ভর্তি হয়ে ২রা ডিসেম্বর ২০০৮ মঙ্গলবার শেষ রাতে প্রয়াত হন যাত্রা জগতের খ্যাতনামা অভিনেতা অনাদি চক্রবর্তী। তার মৃত্যু পুরনো যাত্রার ধারাবাহিকতায় একটা শূন্যস্থান তৈরি করেছে। তার স্থান পূরণ করার মতন নতুন দিনের অভিনেতা হয়তো তৈরি হবে, কিন্তু উৎপল দত্তের সমগ্র যাত্রা চর্চায় তিনি যে ভূমিকা পালন করেছিলেন তা চিরদিন আমাদের মনে রাখতেই হবে। অনাদি চক্রবর্তী যাত্রা জগতের এক খ্যাতনামা অভিনেতা, তার জীবন কাহিনী শুনলেন আপনারা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।